সুন্দরবনের হিঙ্গলগঞ্জে বিপত্তারিণী পুজোয় অংশগ্রহণ মহিলাদের। উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জ, সারা সুন্দরবন জুড়ে বিভিন্ন মন্দিরে লেবুখালী শনি মন্দির, হিঙ্গলগঞ্জ কালী মন্দির, আমবেরিয়া শনি মন্দিরে পালিত হচ্ছে বিপত্তারিণী পুজো। কথিত আছে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত এই একটি সপ্তাহের মধ্যেই যে কোনো শনিবার ও মঙ্গলবার পুজো করা হয়। দেবীর চরণে ফলমূল, লাল সুতা, দুর্বাঘাস দেবীর চরণ তলে অর্পণ করে মন্ত্র উচ্চারণ করে পুজো দিয়ে থাকেন। পরিবারের সমস্ত বিপদ থেকে দেবী তারণ করেন তার উদ্দেশ্যেই। আবারও দেখা যায় কেউ কেউ গঙ্গা স্নান করে দণ্ডি খেটে মানত পুজো দিতে। সংসারের মঙ্গল কারণা কামনায় প্রত্যেকেই পুজো দিচ্ছেন, আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
হয়ে যায় তো সে বানান তো আসে না।
তাতে কি সমস্যা?
ফেসবুকে ছাড়াবে নাকি?
তোর বলিস না, তুই একবার হেলা দিয়ে দে, গলা দেয় একবার খেয়ে নে।
তারিণী পূজা দিতে এসছি এই মানে বাড়ির মঙ্গলের জন্যে বিপদ বিপত্তারিণী পূজা আমরা প্রত্যেক বছর দিয়ে থাকি।
হুম হুম হুম
সেই সেই বিপত্তারিণী পূজা আজকের একটা দিন আছে শনিবার, মায়ের কাছে আমরা এই পূজা দিয়ে থাকি প্রত্যেক বছর। সেই বিপত্তারিণী পূজা এই দিতে এসে আমরা এই সুতো টুতো বাঁধছি। এই এখন ব্রাহ্মণ আসেনি।
হুম কী নাম?
আমার নাম অনিতা মণ্ডল, এক নম্বর আমবেড়িয়া।
কোথায় বাড়ি?
ঠাকুরের সামনে বসে।
হয়ে যায়, সব বারণ তো আসে না।
কাদের জন্যে?
সংসারের মঙ্গল কামনার জন্য, দেশের মঙ্গল কামনার জন্য, সবার মঙ্গল কামনার জন্য।
আগে কি এরকম পুজো দিতে?
হ্যাঁ দিতাম, না দিতাম, আই বড় কালে বাপের বাড়িতে দিতাম।
না এই প্রথম? হুম, আবার এখন?
এখন শ্বশুরবাড়ি এসে শ্বশুরবাড়ি মঙ্গল কামনার্থে দিই।
কি নাম তোমার?
সুন্দরী বিশ্বাস, নেবুখালি।
কোথায় বাড়ি? বাস। বানতে হবে।
এই থাক।